এই যে বাচ্চাটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটার নাম হচ্ছে দীপ। এই বাচ্চাটার মানে জন্ম থেকেই প্রতিবন্ধী। এই বাচ্চাটা হাত পা কিছুই নাড়াতে পারে না, মানে একটু নড়াচড়া করতে পারে, ও বসতেও পারে না, উঠতেও পারে না, মানে খেতেও পারে না, নিজে হাতে কিছুই করতে পারে না। মানে ওর খিদে পেলেও সে বলতে পারে না, হয়তো ওর চোখ দিয়ে জল বেরায়, আর মা বুঝতে পারে।
নমস্কার, আপনাদের মাঝে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। Debkumar physical exercise আরও একবার welcome জানিয়ে আমরা আমাদের ভিডিও শুরু করছি। আজকে আমরা এসেছি এই ভাইটাকে দেখতে। এই ভাইটার নাম হচ্ছে দীপ। আর এই পাড়াটার নাম কি? দেবত্তার মাঠ, দেবনাথপুর দেবত্তার মাঠ, মানে একটা খাল পেরিয়ে এখানে আসতে হয়। তো এই ভাইটা তো স্পেশাল চাইল্ড, সেটা আপনারা বুঝতেই পারছেন। কিন্তু মানে স্পেশাল চাইল্ড তো বটেই, মানে অনেকে তো অনেক রকম প্রবলেম আপনাদেরকে দেখিয়েছি, অনেক বাচ্চার কাছে গেছি, আমরা দেখিয়েছি। সমস্ত বাচ্চাদের, অনেকে বাচ্চাদের আছে যাদেরকে আমরা এক্সারসাইজ করাই না, এবং তাদেরকে যাই যাতে আমরা একটু সাহায্য করতে পারি, সাহায্যের হাত আর্থিকভাবে হোক যেভাবেই হোক আমরা যাতে একটু সাহায্য করতে পারি, সেজন্য আমরা যাই। তো আজকে এই ভাইটাকে দেখাবো। এই ভাইটা একদমই হাঁটতে চলতে পারে না, ও সারাদিন এইভাবে শুয়েই থাকে। ওর মানে সারাটা জীবন, সারাটা দিন, সারাটা মুহূর্ত ওর এইভাবেই এই বন্দি ঘরের মধ্যেই কেটে যায়। তো আজকে কাকু একে ভালো করে চেনে, তাই কাকুর মুখ থেকে শুনে নেব এর বিষয়ে কিছু কথা, আপনারা শুনুন।
স্যার নমস্কার, আমি Debkumar। আমি এই বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা দের কাছে আমি বেশি আসা যাওয়া করি, অর্থাৎ সবসময়। আজকে আপনাদের ভিডিওর সামনে এসছি। তাছাড়া এমনি ওদের কাছে আসি আমি এমনি। ওর মা এখন বাড়ি নেই, ওর মা একটু কাজে গেছে। হ্যাঁ, আচ্ছা, ওর একটা কাহিনী আছে কিন্তু। ও যখন এই বিকলাঙ্গ বাচ্চা হয়ে যায় হয়, ওর মার ওদের বাড়ি হচ্ছে এখানে না, শান্তিপুরে ওর মার বিয়ে হয়েছিল, সেখানকার ও এই দ্বীপ। যখন ওর এইরকম সমস্যার বাচ্চা হয় তখন ওর মাকে ওর বাবা তাড়িয়ে দেয়, বলেছিল ফেলে দেবো না, তুমি এই বাচ্চা তোমার হবে। তো ওর মা সেটা পারেনি, যার জন্য ওর মা আজকে আচ্ছা এই দেবোত্তর মাঠে এসে বাড়ি করেছে ভাইদের বাবার সাহায্যে। তাই আজকে দীপকে নিয়ে আজকে একাই এখানে থাকে আর কি। আচ্ছা, ওর জীবন কাহিনীটা দেখতেই পারছেন, কি মুখে আর কি বলবো, ওর জীবনটা কি অসহায় অসুবিধার মধ্যে আছে। আচ্ছা, আমি আজকে 10 বছর আসি ওদের এই পাড়ায়, 10 বছরের বেশি আসি। যখন ওর বয়স, এখন ওর বয়স ধরেন 12-13 হয়ে গেছে, কিন্তু বাড়তে পারেনি, বড় হতে পারেনি। ও ছোট্টবেলা থেকে ওদের বাড়িতে আমি আসা যাওয়া করি, এদিকে আসি, কিন্তু ও তো বাড়তে পারেনি, বড়ও হতে পারেনি। শুয়ে শুয়ে জীবনটা কি, কিন্তু ওর এক্সারসাইজ করার মতো আচ্ছা ইয়ে নেই, মানে জায়গাটা ও নিয়ে ছিল না। এখন একটু বড় হয়েছে, কিন্তু শারীরিকটা সেইভাবে ওঠেনি। আজকে দীপের বয়সটাই 12-13, 13-র মতোই হয়ে গেছে আর কি, কিন্তু এখনও 5-6 বছরের বাচ্চার মতো হয়ে আছে আর কি, তারও ছোটো হয়ে আছে আর কি। ঠিক আছে, এটা বলে আপনারা
তো আপনারা দেখতে পাচ্ছেন এর প্রবলেমটা। আর মানে কি বলবো, একটা জীবন কাটানোর জন্য, সম্পূর্ণ জীবন ভালোভাবে থাকার জন্য মা বাবা দুজনেরই অবদান সম্পূর্ণ দরকার একটা বাচ্চার পেছনে। আজকে বাবা একে রাখতে চায়নি, মা আজকে কষ্ট করে একে নিয়ে থাকছে। তো সেই জন্য বলছি যে আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, যাতে এর মাকে আমরা সাহায্য করতে পারি, যে এই বাচ্চাটাকে নিয়ে যাতে কিছু করতে পারে। দেখুন, মা এমন একটা জিনিস, সবাই পারলেও মা কখনো পারে না যে বাচ্চাটা কখনোই পারে না। সেজন্য আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে আমরা এই সমস্ত বাচ্চাদের জন্য কিছু করতে পারি, ভাবতে পারি, এদের পাশে দাঁড়াতে পারি। এই বলেই আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শেয়ার, কমেন্ট করে যাতে আমরা এই সমস্ত প্রতিবন্ধী বাচ্চাদেরকে নিয়ে এগিয়ে যেতে পারি যুগের পর যুগ এবং এদেরকে সাহায্য করতে পারি, যাতে মানে এরা একটু সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে পারে এবং দুমুঠো খেতে পারে।
ধন্যবাদ।